পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, কলকাতা বিশ্ববিদ্যালয় থার্ড সেমিস্টার জেনারেল CCGE 1 বিষয়ে আমরা সাজেশান নিয়ে চলে এসেছি। এই পরীক্ষাটা 6ই মার্চ আছে। যারা সাপ্লি পেয়েছো বা যাদের সাপ্লি আছে থার্ড সেমিস্টার পল সায়েন্সে জেনারেল CCGE 1, তারা যদি বা থার্ড সেমিস্টারে যারা এখন পড়ছো তারা যদি এই সাজেশানটা দেখো, তাহলে আমার মনে হয় তোমরা অবশ্যই ভালোভাবে পাশ করতে পারবে। তোমরা এতদিন ধরে নিশ্চয়ই পড়াশোনা করেছো, তা শেষ কয়েকদিন যদি যেগুলো পড়েছো তার সাথে যদি এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাও, তাহলে আমার মনে হয় যে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালোভাবে পাশ করবে। প্রায় 24-25 বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি যে এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো, তাহলে যেটা তোমাদের মিনিমাম 20 পাওয়ার দরকার তার থেকে ভালো বেশি নাম্বারই পাবে। কাজেই এবার আমরা শুরু করি। তোমরা নিশ্চয়ই জানো যে থার্ড সেমিস্টার পল সায়েন্স CCGE 1-এ 15টা SAQ থাকে আর মডিউল 1 মডিউল 2 থাকে। এই SAQটা মডিউল 1 এবং মডিউল 2 থেকে থাকে। মডিউল 1-এ 10 নম্বরের একটি লিখতে হয়, দুটি প্রশ্ন থাকে, এবং মডিউল 1-এ 10 নম্বরের একটি প্রশ্ন লিখতে হয়, দুটি প্রশ্ন থাকে, এবং 15 নম্বরের একটি কোশ্চেন লিখতে হয়, দুটি প্রশ্ন থাকে। তা চলো এবার আমরা প্রশ্ন শুরু করি। মডিউল 1-এ আমরা 10 আর 15 আলাদা কিছু করিনি, একসাথেই রাখা আছে। কাজেই এটা পড়লেই 10 বা 15 দুটোই একসাথে কাজ করবে। প্রথম প্রশ্ন মডিউল 1-এর, লোকসভা ও রাজ্যসভা বা ভারতের সংসদের উভয় কক্ষের শাসনতান্ত্রিক বা সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটা এবার খুব ইম্পর্টেন্ট, এবার কিন্তু এটা আসতেই পারে, খুবই সম্ভাবনা আছে। দ্বিতীয় যে প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো। তুমি কি মনে করো ভারতের সংবিধান সুপরিবর্তনীয়? যুক্তিসহ আলোচনা করো। অথবা এইভাবেও প্রশ্নটা আসতে পারে, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো।
এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানে সাম্যের অধিকার সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 5 নম্বর, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো। এটা অনেক সময় দেখ, ভারতীয় যুক্তরাষ্ট্র কি কেন্দ্রপ্রবণ আলোচনা করো, এই প্রশ্নটাও হয়, একই উত্তর। 6 নম্বর প্রশ্নটা দেখো, ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে প্রশাসনিক সম্পর্ক আলোচনা করো। 7 নম্বর, ভারতে কেন্দ্র ও রাজ্যের আইন সংক্রান্ত ক্ষমতা আলোচনা করো। এবং 8 নম্বর, ভারতীয় সংবিধানে 14 নং ধারাটি ব্যাখ্যা করো। তাহলে এই যে 8টি কোশ্চেন, এর মধ্যে দেখো প্রথম 5টি কোশ্চেনে 3টে স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্য থেকে তোমরা মিনিমাম দুটো কোশ্চেন পেয়ে যাবে। এবার কথাটা হচ্ছে সেটা মডিউল 1-এ বা 2-এ, কারণ ইউনিট 1 বা 2-এ, মডিউল 1-এরতেই থাকবে, কিন্তু সেটা 10-এ না 15। যেমন 2 নম্বরটা যদি আসে হয়তো 15-তেই আসবে, বা 1 নম্বরটা আসলে 10ও আসতে পারে, 15ও আসতে পারে। যাই হোক, এই 7টা বা 8টা প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু অবশ্যই ভালো মতো পাশ করতে পারবে। এবার দেখো নাম্বার ডিভিশনটা এখানে আরেকটু পরিষ্কার করে দিই। দেখো 1 নম্বরে 15টা থাকবে এসএকিউ মডেল 1 এবং মডেল 2 এ থেকেই থাকবে। তারপর দেখো মডেল 1-এ 10 নম্বরের একটা লিখতে হবে, 10 নম্বর দুটি প্রশ্ন থাকবে, এবং 15 নম্বরের একটি লিখতে হবে, এখানেও দুটি প্রশ্ন থাকবে। এবং মডেল 2টা মডেল 1-এর মতোই একই রকম, অর্থাৎ 10 নম্বরের দুটি থাকবে, একটা লিখতে হবে, এবং 15 নম্বরের দুটি থাকবে, একটা লিখতে হবে। টোটাল পরীক্ষা হবে 65, তোমরা অবশ্যই জানো। এবার আমরা ইউনিট 2 এর কোশ্চেনে যাচ্ছি, সেখানেও আমরা আগেই নাম্বার ডিভিশন বলে দিয়েছি, ভালো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আমরা ডাইরেক্ট কোশ্চেনে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা উত্তরকালে বা পরবর্তীকালে, অর্থাৎ স্বাধীনতার পরবর্তীকালে ভারতের রাজনীতিতে মহিলাদের ভূমিকা আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তা 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, সমসাময়িক ভারতের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ধর্মের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর দেখো, ভারতের রাজনীতিতে জাতপাতের ভূমিকা আলোচনা করো। 4 নম্বর, সাম্প্রতিক ভারতে আঞ্চলিকতাবাদের উৎপত্তির কারণগুলি আলোচনা করো। 5 নম্বর, ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 6 নম্বর, জোট রাজনীতি বলতে কী বোঝো? ভারতের জোট রাজনীতির বিকাশ ও ভবিষ্যৎ আলোচনা করো। এবং 7 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। অর্থাৎ ইউনিট 2-এ এই যে 7টা কোশ্চেন আছে দেখে নাও। এই 7টা কোশ্চেন যদি তোমরা, তোমাদের 6 তারিখে পরীক্ষা, এই 7টা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ো এই কয়দিন, এখনও 5-6 দিনের মতো সময় আছে, এই কটা যদি ভালো করে রোজ একটা বা দুটো করে যদি পড়ো তাহলে কিন্তু মোটামুটি পড়া হয়ে যাবে। এবং অবশ্যই লিখে প্র্যাকটিস করো। একটা জিনিস মনে রেখো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তোমরা যদি একটু পরিশ্রম করো, একটু পড়াশোনা করো, তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই ভালোভাবে পাশ করবে। এবং তোমার পরীক্ষা তোমাকেই পাশ করতে হবে, তোমাকেই লিখতে হবে, আর তোমাকেই পড়তে হবে। কাজে যদি এই কয়টা কোশ্চেন পড়ো তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই বলা যে তোমরা ভালোভাবে পাশ করো, তাহলেই আমাদের ভালো লাগবে। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে দেখো, এই চ্যানেলে ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টারে বিভিন্ন বিষয়ে সাজেশান আছে, অবজেক্টিভের প্রশ্ন উত্তর আছে, বিশেষ করে history, pol science, philosophy, education. যদি তোমাদের হয় দেখো, দরকার হয় দেখো, বা বন্ধুদের দেখতে বলো। আর যদি উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করা থাকলে আমি ভিডিও পাঠাবার সাথে সাথেই তোমরা কিন্তু সেটা দেখতে পারবে বা নোটিফিকেশান পাবে। আবার বলছি, ভালো করে পড়ো সাজেশানগুলো, তাহলে অবশ্যই তোমরা পাশ করবে। তোমার নিজের উপর অবশ্যই বিশ্বাস রাখো।